আলে কি দেখেন যে আলে মোলামারা কেমন করছে বাংলাদেশের আলে মোলামারা কেমন করছে স্টেজে বক্তব্য তাহলে আপনি বুঝবেন যে এটা জাতিগত গোলামির কারণে এখনো আমরা ছোট লোক আছি স্বাভাবিক স্বাধীন হিসেবে আত্মমর্যাদা আত্মসম্মানে বড় হতে পারে আর সত্তর বছর হচ্ছে স্বাধীন হওয়া ওই গোলামির নেচার এখনো চেঞ্জ করতে পারে না হলে পৃথিবীতে যারা কোনোদিন দিন গোলামি বরণ করেনি তাদের চরিত্র দেখে আসেন আফগানিস্তান না ব্রিটিশের গোলামি বরণ করেছে না রাশিয়ার গোলামি বরণ করেছে না আমেরিকার গোলামি বরণ করেছে একদিনের জন্য নয় এক সেকেন্ডের জন্য নয় ফলত আফগানিস্তানের বেশিরভাগ মুসলমান টিকে আছে তাদের জন্মগত সততার উপর জন্মগত ন্যায়পরায়ণতার উপর মজাক করেও যদি কোনো পাঠানকে বলেন কাল দুপুরে আপনার বাড়িতে আসব। আর যদি কথা দিয়ে কথা না রাখেন তা আপনাকে গুলি করে উড়িয়ে দিবে এই রকম ওরা কথা দিয়ে কথা রাখা মানুষ মজাক করে বললেও কথা দিয়ে কথা রাখবে কেন ওরা কোনোদিন গোলামি বরণ করেনি ফলত জন্মগত সততার উপর টিকে আছে জন্মগত আমানতদারিতার দারিতার উপর টিকে আছে ন্যায় পরায়ণতার উপর টিকে আছে যেটার উপর মুসলমানদের থাকার কথা ছিল তাহলে বানু ইসরাইলের চরিত্র ধ্বংস করেছে ফেরাউনের গোলামি আর মুসলমানদের চরিত্র ধ্বংস করেছে ইউরোপিয়ান ঔপনিবেশিক কলোনিয়াল সিস্টেমের শাসন আজকের সারা বিশ্বের মুসলমানেরা যেখানে যে কষ্টে আছে তার কোথাও না কোথাও দুইশো আড়াইশো তিনশো বছরের ইউরোপের কলোনিয়াল সিস্টেম ডাই আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম ফিলিস্তিনের সমস্যা বলেন কাশ্মীরের সমস্যা বলেন যেখানে মুসলমানেরা যে অবস্থায় মজদুম আছে মুসলমানদের চারিত্রিক কথোপত বলেন নৈতিক অথোপতন বলেন কোথাও না কোথাও কোনো না কোনোভাবে ইউরোপিয়ান কলোনিয়াল সিস্টেম দায়ী তার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ যদি নিতে চান যে এটা কি পরিমাণ প্রভাব রেখে গেছে তার সবচেয়ে বড় জ্বলন্ত উদাহরণ নিলে ইংল্যান্ডের বাইরে বের হলে আর কোথাও ইংরেজি চলে না ফ্রান্সে যান ইতালিতে যান স্পেনে যান ইংরেজি কেউ জানে না কেউ না আরে বিমানবন্দরের দায়িত্ব পালন করা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দায়িত্ব পালন করা দায়িত্বশীলেরা পর্যন্ত ইংরেজি জানে না আমরা ইংরেজি শিখাকে অপমান মনে করে আপনি ইউরোপ ঘুরলে হতবাক হবেন যে কোথায় আসলাম ইংল্যান্ডের মতো তারা মাত্র ইংরেজি জানে আর আমরা যে ইংরেজি জন্য জীবন দিয়ে দিচ্ছি আমরা গোলাম ছিলাম আছি আর যতদিন ওই ন্যায় শত সততার মাপকাঠিতে না টিকতে পারবো ততদিন গোলাম থাকবো গোলাম ছিলাম গোলাম আছি সার বলতে বলতে মুখে ফেনা তুলে ব্রিটিশদের আমলে জীবনযাপন করেছি আজও স্যার বলতে বলতে মুখে ফেনা তুলে দুর্নীতি মিথ্যায় ঢোকা দিয়ে রুজির জন্য জীবনযাপন করে যাচ্ছে গোলাম ইবনে গোলাম সম্মানিত উপস্থিতি দুই নম্বর কারণ যেটার কারণে সমগ্র পৃথিবীতে মুসলমানেরা গোলামীর জীবনযাপন করছে সেটা হচ্ছে শিক্ষা শিক্ষায় পিছিয়ে থাকা মুসলমানদের গোলামির দ্বিতীয় কারণ